আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হাসিনা হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ সরাসরি নিজে দিয়েছেন, তা বিভিন্ন কল রেকর্ডের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন, জুলাই আগস্টের আন্দোলনে চলাকালে হেলিকপ্টার থেকে গুলি চালানোর তথ্য বিস্তারভাবে অপরাধ ট্রাইব্যুনালে তুলে দেওয়া হয়েছে। বিভিন্ন কল রেকর্ড এবং অডিও পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে শেখ হাসিনা নিজেই নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনা তিন ব্যক্তির সঙ্গে কথোপকথনে নিশ্চিত করেছেন যে আইন শৃঙ্খলা বাহিনীকে তিনি প্রাণঘাতী অস্ত্র লেথা লেথাল উইপন ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছেন। এটা হচ্ছে প্রমাণ হয়ে গেছে অলরেডি। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ চতুর্থ দিনের যুক্তি তর্ক তুলে ধরেন তাজুল ইসলাম। পাঁচটি অভিযোগের মধ্যে এদিন দুটির যুক্তিতর্ক শেষ হয়েছে। বৃহস্পতিবার প্রসিকিউটর যুক্তি তর্ক উপস্থাপনা করবেন আজকে আর কি, আজকে বৃহস্পতিবার। তাজুল ইসলাম বলেন, তিনি শেখ হাসিনা ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যার নির্দেশ দিয়েছেন। হাসানুল হক ইনুকে তিনি নিশ্চিত করেছেন যে নারায়ণগঞ্জে হেলিকপ্টার থেকে ছাত্রী সেনা নামানো হবে এবং উপর থেকে বম্বিং বম্বিং মানে বম করা হবে, প্যারাট্রুপার নামানো হবে। এর আগে মঙ্গলবার হাসিনার সঙ্গে হাসানুল হক ইনু, শেখ ফজলুর নূর তাপস ও এস এম মাকসুদ কামালের কথোপকথনের অডিও আদালতে শোনা যায়। আসলে এগুলা তো বিচার হবে না, এগুলা দেখবেন এখন বর্তমান যে চাঁদাবাজি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তারপরে সাংবাদিকরা কোনো দুর্নীতি প্রকাশ করলে তাদেরকে মার্ডার করা হচ্ছে, এই সমস্ত। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় সাধারণ জনগণদের গোলাম বানিয়ে রাখা হচ্ছে, এটা কিন্তু বাস্তব। তো এই যে গোলামি করে রাখা হচ্ছে, এগুলোর প্রতিক্রিয়া কিন্তু অবশ্যই বিএনপি একটা সময় পাবে, যেমন আওয়ামী লীগ পাইছে, বিএনপি পাবে। তো তো এই গোলামি রাখার কারণে, গোলামি করার কারণে কোনো এক সময় দেখবেন বিএনপির প্রতি মানুষ খুব প্রকাশ করবে, মানে এতটাই খুব হয়ে যাবে, কারণ ক্ষমতায় আসার আগে তো এখন আর বেশি চলতেছে। ক্ষমতায় আসলে বিভিন্ন জন বলতেছে, পত্রপত্রিকায় আসতেছে, ক্ষমতায় আসলে না জানি কি হবে, এটা তো আমরাও বলি। যাই হোক, তো তখন দেখবেন মানুষ বলবো যে বিএনপি যা করতেছে তাহলে তো আওয়ামী লীগই ভালো ছিল। তো ওই সময় কিন্তু আওয়ামী লীগ আবার পুনরায় ফিরে আসবে, ফিরে কিন্তু আসবে, তখন এই মামলাগুলো থাকবে না। তো তাহলে আমরা চাইবো বিএনপি সরকার আসুক, ভালোভাবে দেশ চালাক। এই যে চাঁদাবাজি, দুর্নীতি, এই যে মার্ডার, গুম, খুন, গুম করার কথা এখন গুম করার তথ্য আসছে, গুম করে চাঁদাবাজি আদায় করার তথ্য আসছে বিএনপির নেতাদের বিরুদ্ধে। তো এগুলো আসলে দেখার মতো কেউ নাই। তো তারা যদি ক্ষমতা আসার আগে এরকম করে, ক্ষমতা আসলে যা করবে, এতে বিএনপি কিন্তু আওয়ামী লীগের চাইতে পরিণতি ভয়ানক হতে পারে। তো আমরা বলবো, যেহেতু যেহেতু বিএনপিকে ভালোবাসি, আমরা বলবো এই সমস্ত কাজকর্ম থেকে দূরে থাকার আহ্বান জানাবো বিএনপির নেতাকর্মীদের। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।